আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J R S Agro plus আপনাদেরকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের খামারের মুরগি সবগুলা বিক্রি করে দিয়েছি। অনেকেই হয়তো ভাবতেছেন কেন মুরগি সবগুলা বিক্রি করে দিয়েছি। এই বিষয়টা জানতে হলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন যে মুরগিগুলো আমরা এনেছিলাম এক মাস বয়সী, সেগুলা এক মাস লালন পালন করার পরে বিক্রয় করে দিছি এবং কি আমাদের পঁচিশ হাজার টাকা লস হয়েছে ওই মুরগিগুলাতে। এখন ডিম পাড়া রানিং মুরগিগুলো আমরা বিক্রি করে দিয়েছি, ছোট বড় সবগুলোই বিক্রি করে দিছি। ডিম পাড়া মুরগি বিক্রয় করার কারণ হলো আমাদের খামারটা হয়েছে ছোট, এখানে বেশি মুরগি পালন করা যায় না। যেহেতু আমার খামারে ডিম পাড়া মুরগি আছে পঞ্চাশটি এবং কি এক মাস বয়সী মুরগি কিনে এনেছিলাম দুইশো পাঁচটি। এই সীমিত জায়গার মধ্যে রাখা অসম্ভব হয়ে গেছে এবং কি যে মুরগির বাচ্চাগুলো নতুন এনেছিলাম এগুলার মধ্যে রানীক্ষেত রোগ দেখা দিছে, যার কারণে আমি এর আগের ভিডিওগুলোর মধ্যে বলেছিলাম যে আমাদের মুরগিগুলাকে বাঁচানো যাচ্ছে না, বিভিন্নভাবে ট্রিটমেন্ট করার পরেও কোনো ধরনের ফয়দা আসে নাই। কোনো মুরগিকে যদি রানীক্ষেত রোগে একবার আক্রমণ করে তখন ওই রানীক্ষেত রোগ থেকে বাঁচাটা খুব কষ্টকর হয়ে যায়। সহজে খামার থেকে রোগটা দূর করাও যায় না। যেহেতু ছোট বাচ্চাগুলাকে রানীক্ষেত রোগে আক্রমণ করছে সেহেতু বড়গুলারও আক্রমণ করতে পারে, কারণ বড় এবং ছোট বাচ্চা দুটোগুলো একই রুমে ছিল। আর এখানে যেহেতু রানীক্ষেত রোগের ভাইরাস আছে, তাই তাই আমরা চিন্তা করছি পুরা খামারকে ক্লিন করে চুন কীটনাশক মেরে পুরা খামার পরিষ্কার করে ফেলবো এবং পরে নতুন করে আবার মুরগির বাচ্চা উঠাবো। তাই ডিম পাড়া মুরগিগুলাকে কোনো ধরনের ভাইরাস আক্রমণ করার আগে বিক্রি করে দিয়েছি। আমাদের বড় মুরগিগুলার বয়স প্রায় এক বছর ছয় মাস। আর আমাদের খামারে আরও কিছু কাজকর্ম আছে যেগুলা করা অত্যন্ত জরুরি, যে কাজগুলা মুরগি থাকা অবস্থায় করা সম্ভব না, এজন্যই মুরগিগুলা বিক্রি করা। আর আমাদের খামারে অতি তাড়াতাড়ি অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়, এগুলা বাইর হওয়ার মতো এরকম কোনো পরিস্থিতি ছিল না। এখন আমরা খামারটাকে ওইভাবেই তৈরি করব যেন কোনো ধরনের অ্যামোনিয়া গ্যাস না জন্মে, কেননা অ্যামোনিয়া গ্যাসের কারণেও মুরগি তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায় এবং কি মুরগি মারা যায়।
এগুলোই হলো আমাদের মুরগিগুলা বেচার কারণ। প্রথমত মুরগিগুলাকে রানীক্ষেত রোগে আক্রমণ করছে। দ্বিতীয়ত খামারের কিছু কাজকর্ম আছে যেগুলা মুরগি থাকা অবস্থা করা সম্ভব না। তৃতীয়ত খামারকে পরিষ্কার করে বিভিন্ন রকম জীবাণুনাশক ওষুধ দিয়ে জীবাণুমুক্ত করব। চতুর্থত অ্যামোনিয়া গ্যাস জন্মানোর কারণে মুরগি অসুস্থ হয়ে যায়, তাই ওরকম ব্যবস্থাই করব যাতে অ্যামোনিয়া গ্যাস জন্মাইতে না পারে এবং কি গ্যাসগুলা যেন বাইর হয়ে যায়।